আমাদের কচিকাঁচা বাচ্চারা তাদের মোটিভেশন, তাদের মন মস্তিষ্ক ইসলামের জন্য তৈরি হবে, ঠিক না বেঠিক? আমাদের এই কচিকাঁচা বাচ্চাদেরকে যদি আমরা ইসলামের বিপক্ষে যদি পরিচালিত করি, এই ছেলে মেয়েরাই কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিবে। তারা বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমাদের মা বাপ, আমাদের মুরব্বী, আমাদের লিডার, এরাই আমাদেরকে জাহান্নামের পথে পরিচালিত করেছে। আল্লাহ আজকে তাদেরকে ডাবল শাস্তি দাও। জোর বলেন নাউজুবিল্লাহ। সূরাতুল আহজাবে আল্লাহ পাক বলেছেন, এই জন্য সন্তানের চরিত্র গঠন করা খুবই জরুরি কোরআন হাদিসের আদলে। আমার ছেলের 6 বছর পরিপূর্ণ হয়েছে, সকলে বলেন আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে আপনাদের সামনে প্রত্যেক বছর নিয়ে আসি কেন জানেন? নিয়ে আসি একটা কারণে, ট্রেনিংয়ের জন্য। ট্রেনিংয়ের জন্য। আল্লাহ রসুল যখন খুতবা দিতেন তখন তিনি মিম্বরে হাসান হোসেনকে নিয়ে অনেক সময় বসে খুতবা দিতেন। আলহামদুলিল্লাহ বলেন। কিছুদিন আগে দেখেছি মাওলানা আব্দুর রহিম আল মাদানী, ঢাকা বিশাল একটা মসজিদের খতিব, তিনি ওয়াজ করতেছেন, ওনার ছেলে এখানে পাশে বসে আছে। এর দ্বারা বাচ্চারা উৎসাহিত হয়, ট্রেনিং হয়, ওয়াজের একটা শিক্ষা তাদের হয়, ঠিক না বেটি? আমার ছেলেকে আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি, ওর 6 বছর পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাবার নাম হচ্ছে আহনাফ হুসাইন হাবিব। আহনাফ হুসাইন হাবিব ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা থেকে প্লে শ্রেণী থেকে ভালো রেজাল্ট অর্জন করে কেজিতে স্থানান্তরিত হয়েছে, কেজি ক্লাসে সে উঠেছে। আপনারা দোয়া করেন আমার বাবা যেন বিশ্বজোড়া একজন দাঈ ইলাল্লাহ, আল্লাহ যেন তাকে বিশ্বের নাম করা একজন ইসলামী স্কলার হিসেবে কবুল করে। আমি আমার একমাত্র ছেলেকে কোলে বসাইয়া গোটা বাংলাদেশের সমস্ত প্যারেন্টস, মাতা পিতার জন্য কিছু নসিহত করছি। ফাঁকে আরেকটা কথা বলি, গত 16 বছর আমার ছেলের মতো আপনাদের ছেলে মেয়েদেরকে এই তাদের মন মেজাজকে, তাদের মোটিভেশন যাতে ইসলামের জন্য তৈরি না হয়, এই জন্য শিক্ষা সিলেবাসে ব্যাংকের লাভ শেখানো হয়েছে, ঠিক না বেঠিক? হাসে কিভাবে প্যাক প্যাক করে এটা শেখানো হয়েছে, এবং শরীফ শরীফার লিঙ্গ স্থানান্তরিত করে ছেলেকে মেয়ে বানানো, মেয়েকে ছেলে বানানো, এগুলি শেখানো হয়েছে। কথা ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, এখন সিলেবাস শিক্ষানীতি চেঞ্জ হচ্ছে। আমি আশা করব আমার ছেলেকে আজকে কোলে বসাইয়া 2025 এবং সামনে যে সিলেবাসগুলি আসবে এগুলিতে যাতে আমাদের নবীজির জীবন ইতিহাস, সাইয়েদনা আবু বকর সিদ্দিকের জীবনী, হযরত ওমর ফারুকের জীবনী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জীবনী, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী, রাবিয়া বসরির জীবনী যাতে অ্যাড করা হয়। আপনারা একমত কিনা? একমত কিনা? তাহলে আমাদের কচিকাঁচা বাচ্চারা তাদের মোটিভেশন, তাদের মন মস্তিষ্ক ইসলামের জন্য তৈরি হবে, ঠিক না বেঠিক? আমাদের এই কচিকাঁচা বাচ্চাদেরকে যদি আমরা ইসলামের বিপক্ষে যদি পরিচালিত করি, এই ছেলে মেয়েরাই কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিবে। তারা বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমাদের মা বাপ, আমাদের মুরব্বী, আমাদের লিডার, এরাই আমাদেরকে জাহান্নামের পথে পরিচালিত করেছে। আল্লাহ আজকে তাদেরকে ডাবল শাস্তি দাও। জোর বলেন নাউজুবিল্লাহ। সূরাতুল আহজাবে আল্লাহ পাক বলেছেন, এই জন্য সন্তানের চরিত্র গঠন করা খুবই জরুরি কোরআন হাদিসের আদলে। Money is lost, nothing is lost. Health is lost, something is lost. But when character is lost, everything is lost. টাকা গেছে, টাকা আবার আসবে। স্বাস্থ্য গেছে, ফল ফ্রুট খান, দুধ ডিম খান, স্বাস্থ্য ভালো হবে। কিন্তু চরিত্র হারালে হারানোর দ্বিতীয় আর কোনো জিনিস থাকবে না। এই জন্য আমার ছেলেরকে কোলে বসাইয়া প্রত্যেকটি প্যারেন্টস, পিতামাতাকে অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদের চরিত্র কোরআন হাদিসের আদলে গঠন করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার বাবা এসেছে, ও আপনাদেরকে সালাম দিবে এবং কোরআন তেলাওয়াত সূরা ফাতিহা আপনাদেরকে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমার বাবা আপনাদেরকে সূরা ফাতিহা তেলাওয়াত করে শোনাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কালেমায়ে শাহাদাত অর্থ সহ।
কালিমাতুশ শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
বাস, একটি ছোট্ট একটি গজল শোনাও, এরপরে বিদায় নেব।
বিসমিল্লাহ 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 বলে শুরু করি পাঠে, বিসমিল্লাহ বলে বাড়িতে মারে, বিসমিল্লাহ বলে শুরু করি পাঠে, বিসমিল্লাহ বলে বাড়িতে মারে। তাসমিয়া সবাই পড়ি যখন কাজে শুরু করি, তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতাল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
সম্মানিত।
প্রতি বছরের ন্যায় এবারও ওনার ছেলেকে আমাদের সামনে হাজির করেছেন। ওনার ছেলের জন্য দোয়া চেয়েছেন, আশীর্বাদ চেয়েছেন। আমরা জানি আমাদের এই মসজিদের খতিব অত্যন্ত জ্ঞান সম্পন্ন একজন খতিব। উনি বাংলাদেশের আনাচে কানাচে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত শুধু আল্লাহর বাণী প্রচার করার জন্য ছুটে বেড়াচ্ছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, উনি সন্দ্বীপের প্রোগ্রাম নিয়েছেন, বগুড়া জয়পুরহাটের প্রোগ্রাম নিয়েছেন। এভাবে সারা বাংলাদেশ উনি শুধু কোরআনের বাণী পৌঁছে দেওয়ার জন্য দিক বিদিক ঘুরে যাচ্ছে। তা আমরা যারা মুসলিমবৃন্দ আছি, আমরা আজকে ওনার সন্তানকে এখানে উনি এনেছেন, আমরা সকল মুসল্লিগণের পক্ষ থেকে দোয়া করব ওনার মতো যেন ওনার এই একমাত্র ছেলেটি যেন ভালো একজন আলেম হয়ে, ভালো একজন ইসলামিক স্কলার হয়ে যেন বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের বাণী পৌঁছে দেওয়ার জন্য দিক বিদিক যেন ছুটে যেতে পারে, সেই দোয়াই আমরা করছি। সাথে সাথে আমরা দোয়া করছি ওনার জন্য এবং ওনার বাবার জন্য। ওনারা যেভাবে আল্লাহর বাণী প্রচার করার জন্য সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, হয়তো আল্লাহ যদি ইচ্ছা করেন ওনাদেরকে বাংলাদেশের বাহিরে বিদেশও নিয়ে ইসলামের প্রচার ওনাদের দ্বারা সম্ভব করাইতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। আমরা সেই দোয়াই করছি। আমরা পরিশেষে ওনার বাবা আমাদের অত্র মসজিদের খতিব, আমাদের অহংকার, আমাদের গৌরব যারা মাওলানা হাবিবুর রশিদ সাহেব এবং ওনার ছেলের জন্য আমরা দোয়া করি যেন তারা উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে গিয়ে কোরআন হাদিসের বাণীগুলি যেন সারাদিকে যেন পৌঁছে দিতে পারে, এই দোয়াই রইল। এবং ওনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।